হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's me S M Tonay, welcome to another new video. Guys, আপনারা যারা লাস্ট ভিডিও দেখেছেন আমার ফ্রেন্ডের গায়ে হলুদ, সেই ফ্রেন্ডের বিয়ের ভিডিও এটা যাচ্ছে। আসলে আপলোড করতে দেরি হয়ে গেছে, তো আমরা চলে আসলাম বিয়েতে দিন। তো বিয়ের দিন রাত্রে আপনারা সকলে জানেন যে অধিকাংশ বিয়ে রাত্রেই হয় এদের। তো আমরা চলে আসলাম আবার সেই সেম প্লেসে। এসে রুল আবার হাই বললো যে, বললাম যে হাই দিয়ে দে, হাই দিয়ে দিল রুল, ওসামা হাই দিয়ে দিল। তার মধ্যে আমরা দেখতে পেলাম যে ফ্রেন্ডের যারা কাকা ভাই রয়েছে তারা সব উপরে আছে, আসলে ফ্রেন্ড ফটোশ্যুট করতেছে আর কি। তো দেখতে পাচ্ছেন যে গাইজ ফটোশ্যুট চলছে এবং ফ্রেন্ড বিভিন্ন রকম স্টাইলে ফটোশ্যুট করতেছে। আসলে জামাই চলে আসবে কিছুক্ষণ পর, তার আগেই ফটোশ্যুটগুলো শেষ করে নিচ্ছে। তো আমরা ফটোশ্যুটগুলো দেখতেছিলাম, এর মধ্যে জামাইয়ের গাড়ি চলে আসলো এবং দেখতে পাচ্ছেন যে প্রচুর ক্রাউড, হিউজ পরিমাণে ক্রাউড। তো আমরা চলে গেলাম জামাইয়ের কাছে। এখানে সকলে জামাইকে অনেক আনন্দের সাথে বরণ করে নিচ্ছে। তো জামাও নাচতেছে আর কি আনন্দে যে বিয়ে, আজকে আমার বিয়ে, ঠিক আছে। তো সেই পরে জামাইবাবু ঠিক আছে বসে গেল। দেন যারা মেয়ের পক্ষ ছিল মেয়ে পক্ষটা বরণ করে নিচ্ছে আপ্যায়ন করে। তো তারপরে আপ্যায়ন করা শেষে চলে আসলাম আমরা খাওয়া দাওয়ার দিকে আর কি। তো বেশি লেট করলাম না, কারণ খাওয়া দাওয়া আগে বসতে হবে, ঠিক আছে, বিয়ে বাড়ির খাবার ছাড়াই যাবে না। তো আমি বসে বললাম যে খাওয়া দেওয়ার আগে আমি আগে বসে বললাম সবাইকে আমার গ্যাং নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমার এই যে গ্যাং, এর মধ্যে জিয়া দাদু রয়েছে, রুল রয়েছে, আরও যা ফ্রেন্ড সার্কেল রয়েছে, সে সবাই মিলে বসে গেলাম। তো বসে যাওয়ার পরে প্রথমে আমাদের প্লেট দিয়ে দিল, প্লেটের পরে পোলাও দিল, পোলাও দেওয়ার পরে আমাদের চলে আসলো যে যে যা ডাল রয়েছে, তো ডাউল চলে আসলো বালতি, দেখতে পাচ্ছেন বাম সাইডে। তো আপনারা অনেকে জানেন, অধিকাংশ জানেন যে বালতিতেই সার্ভ করা হয়। তো বালতি থেকে ডাউল তুলে দিল, ছোলার ডালের সাথে চর্বি দিয়ে একটা যে ডাউল করা হয়, অসাধারণ টেস্ট খেতে। তো আমরা এটার জন্য অপেক্ষা করতেছিলাম। দেন দিয়ে দিল আমাদেরকে লেবু এবং শসা। লেবু এবং শসা দেওয়ার পরে চলে আসলো আমাদের বেগুনি, মানে ভাজা আর কি, ভাজা টাইপের একটা জিনিস। তো আপনারা জানেন যে এই এই সকল বিয়েতে ভাজা আইটেম থাকবেই। দেন চলে আসলো মুরগির রোস্ট। তারপরে সব কিছু আসার পর এখন আমি শুরু করলাম বিসমিল্লাহ বলে। দেন ডাউল দিয়ে মাখিয়ে নিয়ে পোলাওটা ভাজার সাথে আমি মিক্সড করে খেলাম এবং অসাধারণ অস্থির লেভেলের টেস্ট ভাই, বলার মতো না। আসলে এদের রান্নাগুলো হয় অসাধারণ, অনেক সুস্বাদু খেতে। এবং যারা খান নাই মনে করেন যে একবার এরকম করে দাওয়াত বাড়ি যে খেয়ে দেখবেন, যে বুঝতে পারবেন যে আসলে কত টেস্ট। দেন আমি নিলাম মুরগি, মুরগির রোস্টটা ছিল অসাধারণ, মানে ফুললি পারফেক্ট, পারফেক্টলি কুকড এবং ডাউলের সাথে মিক্সড করে যে টেস্টটা লাগতেছিল বলার মতো না। রুল দেখেন কপা কপ খাচ্ছে আর কি, জিয়াদ দাদু কপা কপ খাচ্ছে, আসলে বলছে যে ছাড়াই যাবে না, এটা দেখেন কি বিশাল খাদক এরা। ওসামা বন্ধু এদিকে উকি মারতেছে, মানে ক্যামেরার ফ্রেমে যাতে না আসে। তো বলতে বলতে মাটন চলে আসলো এবং বিয়ে বাড়ির মাটন হচ্ছে স্পেশালি মনে করেন যে অনেকের চাহিদার মধ্যে থাকে। দেন আমি মাটনটা দেখতেছিলাম যে কেমন সফট, আসলে সফট। তো মাটন দিয়ে মাখিয়ে নিয়ে এবং ছিঁড়ে দেখলাম যে অনেক নরম, তো মাটন দিয়ে মাখিয়ে নিয়ে ফার্স্ট বাইট দিয়ে দিলাম। তো গাইস অমায়িক অস্থির খেতে, মানে বলার মতো না। আমার নল্লি পিস পেয়েছিলাম, তো অনেকে আশা করে যে নল্লি পিস জন্য, তো অনেকের পড়ে না, তো আমার পড়ে গেছে আলহামদুলিল্লাহ, রিজিকে রেখেছে আল্লাহ। তো বলতে বলতে আমরা খাওয়া দাওয়া চলতেছে এবং অসাধারণ খেতে। এবং দেখতে পাচ্ছেন মাটনের সাইজ। তো খেতে খেতে আমাদের খাওয়ার প্রায় শেষের দিকে। দেন দইয়ের চলে আসলো পালা, দই সেভেন আপ ছিল এবং রুলরা খেয়ে বলতেছে যে আরও দুই তিনটা দই খাইতে পারবো। জিয়া দাদু বলতেছে আরে ব্যাপার না, আরও দশ পাঁচটা দই টেনে দিতে পারবো। বলছে দাদু অত খাওয়া লাগবে না, পরে হাসপাতালে নিয়ে যাওয়া লাগবে। তো বলে আমরা খাওয়া দাওয়া পর্ব শেষ করলাম। খাওয়া দাওয়া পর্ব শেষ করতেই আমরা বের হয়ে দেখলাম যে বিয়ের কার্যক্রম চলতেছে। আসলে দেখতে পাচ্ছেন এখন শুভ দৃষ্টি চলতেছে। তো আমি আমরা সকলে দোয়া করি যেন আমার ফ্রেন্ড বা বিবাহ জীবন সুখের হয়। তো আজকে ভিডিও এ পর্যন্তই। আসলে বেশি লেন্দি করবো না ভিডিও, কারণ বান্ধবী বিয়ে চলছিল, আমার পরবর্তী চলে যাচ্ছিলাম। তো আজকে ভিডিও এ পর্যন্ত, দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক এন্ড ফলো শেয়ার করে সাথে থাকবেন। ইউটিউব থেকে দেখলে মাস্ট সাবস্ক্রাইব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।